নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ আঠাশে মে বুধবার, বাজছে এখন সকাল প্রায় সাড়ে নটা। অনির্বাণ চলে গেছে অফিসে, অনেকক্ষণই হলো। আমি এই সামনের ব্যালকনিটাতে এসেছিলাম। এটা আমাদের পূর্ব দিক পড়ে, তো এখানেই বাড়ির তুলসী মঞ্চগুলো রাখা আছে। যে বড় তুলসী মঞ্চটা রয়েছে সেটা ওনারে নিজের। আর এটা তো আপনারা জানেনই যে এইবারে যখন এসেছি যে জিনিসটা আমার চোখে পড়েছে, বিশেষ করে আমাদের বাড়ির সব কটা গাছ গেছে মরে, তুলসী গাছটাও তার মধ্যে ছিল। তো দিন কতক হলো এই গাছটা এনেছি আর সেই অবস্থাতেই রেখে দিয়েছিলাম। কতগুলো মঞ্জুরি বেরিয়েছে দেখুন। এবারে আজকে খুব কম রয়েছে রান্নাবান্নার কাজ। এদিকে আকাশের মেঘটাও করে এসেছে গুরুগম্ভীর। সকাল থেকে বৃষ্টি পড়েনি ঠিক, কিন্তু মেঘ করেছে প্রচণ্ড। তো জলখাবারটা বানিয়ে নেবো এদিকে, তারপরে দুপুরের আজকে রান্নাবান্নার ঝামেলা নেই, তখন ওই সুন্দরভাবে গাছটা রিপোর্ট করে নেবো। আজকে বানাচ্ছি একটু আপ্পাম। তো আপ্পাম মেনলি আমি এর আগে যখনই বানিয়েছি সেই চাল ডাল মিক্স করে বানাই। এই প্রথমবার সুজি আর তার সাথে টক দই দিয়ে বানাচ্ছি। তো সমস্ত রকমের যা কিছু ভেজিটেবলস ছিল সেগুলোই চপারটায় সুন্দর করে দেখুন চপ করে নিলাম। কি সুন্দর মিহি করে চপ হয় বলুন তো, হাতে কাটলে কোনো রকমভাবেই এতটা মিহি করে তোলা যায় না। এবারে সেটাকে মিক্স করে দিলাম। এবারে তড়কা দিয়ে দিলাম সর্ষের তেলে সামান্য সর্ষে গরম করে। কারি পাতাটা দিলাম না, কারণ কারি পাতাটা শেষ হয়ে গেছে। আর শুকনো লঙ্কা তো দেওয়াই যাবে না, পোগর খেতে ঝাল হয়ে যাবে। তো খুব ভালো করে মিক্স করব। তার আগেই নুনটা দিয়ে দিলাম, যাতে একবারেই মিক্স করলে সমস্ত ব্যাপারটা সুন্দরভাবে তৈরি হয়ে যায়। যতটা পরিমাণে জল দরকার হয় সেটাও অ্যাড করে দিলাম। এবারে খুব সুন্দরভাবে মিক্স করে আর ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় কুড়ি মিনিটের মতো। কুড়ি মিনিট হয়ে গেছে, উপর থেকে সামান্য পরিমাণে দিয়ে দিলাম খাবার সোডা। আর এরপরে খুব ভালো করে আবার এটাকে মিক্স করতে হবে। আপ্পাম প্যানও রেখে দিয়েছি একদম গরম হতে চুলাতে, আর তার উপরে সুন্দরভাবে কিছুটা তেল আমি এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দিলাম আর ব্রাশ দিয়ে সুন্দরভাবে সেটাকে মেল্ট করে দিলাম। সুন্দর যে আমাদের লিকুইডটা তৈরি হয়েছে ব্যাটার, সেটাও এবার দিয়ে দিচ্ছি। আমি একটু টেনশনেই আছেন এবারে বলতে পারি, যতবারই বানিয়েছি ওই চাল আর ডাল দিয়ে বানিয়েছি, তো টক দই সুজি দিয়ে এই প্রথমবার বলতে গেলে, সে কারণেই টেনশন হচ্ছে এটা উঠবে কি না। আর আপ্পাম প্যানটার মিডিলের যে পোর্শনগুলো রয়েছে গোল আপ্পামগুলো, সেটা আগে তৈরি হয় জানেন তো, সাইডেরগুলো একটু পরে হয়। কিছুক্ষণ পরে দেখলাম না বেশ ভালোই ফুলা ফুলা হচ্ছে। এরপরে ঢাকনাটা সরিয়ে দিয়ে জাস্ট একটু তেল স্প্রে করে এগুলোকে পাল্টে দিতে হবে। তো দাঁড়ান, এক হাতে পাল্টাতে বহুত অসুবিধা হচ্ছে, কারণ এক হাতে ক্যামেরা আর এক হাতে চামচ দিয়ে এটা সম্ভব হচ্ছে না। দাঁড়ান, সাঁড়াশি করে ধরতে হবে আপ্পাম প্যানটাকে, তারপরে আস্তে করে তুলতে হবে।
ক্যামেরাটা রেখে প্রথমে এই কাজটা করে নিই। এদিকে পোগোরও খাবার দাবারের কাছে বসিয়ে দিয়েছি, ওরও সুন্দর লেগেছে বলছে। ছোটো ছোটো বলের মতো দেখতে ইডলি ওর মনে হয়েছে, সেগুলোকেই ওই টমেটো আর বাদাম দিয়ে চাটনি বানিয়েছিলাম, সেটা দিয়ে খেতে দিয়েছি। ভীষণ খুশি ছোটো ছোটো ইডলিগুলো পেয়ে এসে।
বাটি খেয়ে নিচ্ছি রাক্ষস আমি।
খাও বাটি খাও, হ্যাঁ খাও।
গরম আছে।
তো এইটা খাও, ভাঙাটা খাও।
এটা
আবার তুমি বাঁ হাতে খাচ্ছ?
যে।
ও, আপনাদের তো গাছগুলোই দেখানো হয়নি। গতকাল অনির্বাণের সাথে যেয়ে এই গাছগুলো নিয়ে এসেছি। সবকটা ইনডোর প্ল্যান্ট বললো, আমার আবার খুব একটা আইডিয়া নেই জানেন তো, কিন্তু এই জায়গাটা ফাঁকা ফাঁকা লাগছিল। যতই ঘর সাজায় না কিনা, ঘরের ভেতরে কিছু প্ল্যান্ট না রাখলে কেমন যেন অগোছালো লাগে বলুন তো, কিছু একটা ইনকমপ্লিট মনে হয়। তাই এই গাছগুলো এনেছিলাম। এ দেখুন, বলতে বলতে রান্নাঘরে যতক্ষণে এসেছি একটু জ্বলে গেলই আর কি, ওভারকুক হয়ে গেছে। যাই হোক, পোগরগুলো দেওয়া হয়ে গেছে। এগুলো আমার লঙ্কা দিয়ে সামান্য পর এটার সঙ্গে অ্যাড করেছিলাম। ঝাল ঝাল গরম গরম খেতে বেশ ভালোই লাগছে আর কি। তবে আমার যেন মনে হলো যে ওই যেটা চাল আর ডাল দিয়ে বানাই সেটা বেশি আরও টেস্টি হয়। দুপুর এখন বারোটা, আমি চলে এসেছি আবার স্নান করে একদম তুলসী মঞ্চের কাছে। এই গাছটা এবারে বড় যে তুলসী মঞ্চটা রয়েছে সেটাতেই অ্যাড করলাম। আসলে এই ছোট তুলসী মঞ্চটা দিল্লিতে থাকাকালীন ওখানে কিনেছিলাম, আর বড় যেটা রাখা আছে সেটা ওনারের। তো মনে হলো যেন এটাই আগে থেকে রয়েছে, এখানে একটা ঝাপঝুপা তুলসী গাছ ছিল, সেটাই গেছিলো খারাপ হয়ে, তো সেখানেই লাগিয়ে দিলাম। পরে তখন আরেকটা এনে ছোটো পটটাই দেবো। ছোটো পটটা আসলে সঙ্গে করে নিয়ে যাওয়া যাবে, বড়টা তো আর নিয়ে যাওয়া যাবে না। হাতে কালার হয়েছে দেখুন, এটা মাটির রং, কোনো রকম মেহেন্দি নয়। প্রথমে এক ধাক্কায় দেখে মনে হতেই পারে হাতে আমার মেহেন্দি লাগানো হয়েছে। লাল মাটি ব্যাঙ্গালোরে শুনেছি, কিন্তু এই ধরনের লাল দূর থেকে এক ছটকায় দেখলে মনে হবে হাতে আমি মেহেন্দি পরেছি। যাই হোক, চলুন হাতটা ধুয়ে নিই, দুপুরে খাবার এবারে ব্যবস্থা করি। পোগো এখানে ডিম ছাড়ানোর কাজে লাগিয়েছি আমি। অনেক দিন ধরে ওকে বলছিলাম দেখো তো এই কাজটা করতে পারো কি না, তো খুব একটা ইন্টারেস্ট অতদিন দেখায়নি। আজকে ডিমগুলো সেদ্ধ করতে দেখে রেড রেড কালারের ডিম তো মনে হলো যেন ও নিজেই ছাড়াবে। এদিকে আমি খাবার একটু গরম করে নিচ্ছি। সমস্ত কিছুই আজকে লেফট ওভার আমার। এই যে কাঁচকলার কোপ্তাগুলো দেখছেন সেটা কালকে দুপুরবেলায় বানিয়েছি, আর ঘুগনিটা কালকে রাতের, সবকটা একটু একটু করে বেঁচে গেছে। তো মিক্স করে নিলাম কাঁচকলার কোপ্তার সাথে ঘুগনি। ব্যাপারটা কেমন হবে বলুন তো? উপর থেকে সামান্য গরম মশলা, ঘি আর কাঁচা লঙ্কা ছড়িয়ে দেবো আর ধনে পাতা, তাহলে আমার মনে হয় আরও ভালো লাগবে। এই দেখুন আমার লাঞ্চও রেডি। সঙ্গে সামান্য পরিমাণে আবার চিংড়ি মাছের মালাইকারিও ছিল, ডিম সেদ্ধ আর শসা কুচিয়ে নিয়েছি। মোটামুটি লেফট ওভার খাবার দাবার দিয়ে আজকে লাঞ্চটা সেরে ফেলা যাক।
চলে গেছি আমরা বাইরে, বাজছে এখন প্রায় সাড়ে সাতটা। ওই যে একটা কাজ ইনকমপ্লিট পড়েছিল, সেটা আজকে কমপ্লিট করতেই হবে, মানে সেই পার্লারে যাওয়ার কাজটা। গত শুক্রবার গিয়েছিলাম, সেদিন তো এত দেরি করে বেরিয়েছি যে সব বন্ধ হয়ে গিয়েছিল, আজকে তাই সময় থাকতে বেরিয়েছি। এদিকে হাতে আর সময় নেই, আগামীকাল বৃহস্পতিবার চুল টুল কাটবো না, আর পরশু দিন আসছে শুক্রবার, পরশু দিন দিদিরা আসছে পুরুলিয়া থেকে, দিদি, জামাইবাবু, জোজো সবাই। তারপরে আমরা একটা খুব সুন্দর জায়গায় ঘুরতে যাব। তো ঘুরতে যাওয়ার আগে সামান্য মেকওভার করাটাও আমার জরুরি মনে হলো। না না, সেই সব কিছু না, অনেকদিন ধরে থ্রেডিং করিনি, মুখ চোখের একদম বাজে অবস্থা, তার সঙ্গে চুলটা ভীষণভাবে উঠছে ব্যাঙ্গালোর এসে, তাই ভাবলাম একটু কাটিং করেই নেওয়া যাক। চলুন, আজকে মনে হচ্ছে খোলা আছে, ভেতরে যাই। শ্যাম্পু ট্যাম্পু এখানে করে নেওয়া হচ্ছে প্রথমেই। যতই শ্যাম্পু থাক না কেন, পার্লারে গিয়ে এই সুন্দরভাবে মাসাজ করে করে শ্যাম্পুটা নিতে এত ভালো লাগে। আর যিনি আমার এখন চুলটা কাটছেন উনি আবার বাংলা কথা বোঝেন, উত্তরবঙ্গের মানুষ, সুন্দর তার সঙ্গে গল্প জমিয়ে আমি চুল কাটতে বসেছি। আর পোগো এদিকে ওদিকে ছুটে বেড়াচ্ছে, অনির্বাণ মাঝে মধ্যে আসছে ক্যামেরা বন্দি করে রাখতে, আর একবার করে যেয়ে পোগোকে দেখছে। এইভাবেই সুন্দরভাবে চলতে থাকলো কিছুক্ষণ ধরে। আমার চুল কাটা সুন্দরভাবে হয়ে গেছে, দারুণ একটা নতুন লুকও দিয়েছে, আর কাটিংটাও নতুন, এর আগে আমি ট্রাই করিনি এটা আর কি। যেরকম জায়গা সে ওয়াইজ অনেক ভেরিয়েশান দেখা যায় হেয়ার কাটিংয়ের মধ্যেও। তো এই যে কাটিংটা হয়েছে এটা আমি কোনো রকম দাদাকে বলিনি, নিজের রিকমেন্ডেশান অনুযায়ী নিজের মতো করে কেটে দিয়েছে, আর সেটার আউটলুকটাও এসছে খুব সুন্দর। প্রথমবার এই সুন্দর রকম চুলটা কাটা হলো আর কি, না হলে স্টেপ আর লেয়ারের মধ্যে আমি সীমিত থাকি, খুব একটা এক্সপেরিমেন্ট করি না। বাট এবারে এক্সপেরিমেন্ট যেটা করেছে আমার চুলটাকে নিয়ে, খুব ভালো একটা রেজাল্ট এসছে দেখুন।
ফার্স্ট ফার্স্ট
দারুণ কেটেছে, খুব ভালো করে সেট করেছে, আরো মানে কাটিংটাও খুব সুন্দর, পুরো লুকটা চেঞ্জ হয়ে গেছে। চলো আমরা ঘুরতে যাওয়ার জন্য রেডি। প্রথম আমরা রেডি তো?
কোথায় ঘুরতে যাবো?
বলো।
এক্সাটেল।
One two three, Chikmagalur.
চুল কাটতে কাটতে বেশ অনেকটা সময় লেগেছে, ঘন্টা দুয়েক মতো। বাড়ি ফিরে এসেছি ঘড়ির কাঁটায় প্রায় দশটা, রাত্রের খাবারের জোগাড় করতে। তো চিকেনটা আমি ম্যারিনেট করতে দিয়ে গিয়েছিলাম চিকেন টিক্কাটা বানানোর জন্য। জাস্ট এরপরে ওই মিনিট কুড়ি মতো এয়ার ফ্রায়ারে দিয়ে দেবো। তো সেইটাই ওয়াইজ করছি, আর সামান্য পরিমাণে তেলও উপর থেকে অ্যাড করলাম, যেটা দিতে আমি মনে হয় ভুলেই গিয়েছিলাম। তো সে কারণে হঠাৎ করে মনে পড়লো যখন, করার আগে সেটা অ্যাড করে এয়ার ফ্রায়ারে দিয়ে দিচ্ছি।
তন্দুরি চিকেনটা সাথে খাওয়ার জন্য এখানে কয়েন পরোটাগুলো গরম করে নেব। ওই ডিমার্ট থেকে আনা একসঙ্গে কয়েন পরোটা আর কিছুই না, লাচ্ছা পরোটার ক্ষুদ্র সংস্করণ, ছোট ছোট সাইজের, তাই এটাকে কয়েন পরোটা বলা হয়। বেশ ভালোই লাগবে খেতে। কথা বলতে বলতে বেশ অনেকক্ষণ হয়েও গেল। তন্দুরি চিকেনটাও দেখুন কি সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এইবারে যে চিকেনটা এনেছিলাম সেটা ছিল উইথ স্কিন, সে কারণে আরও বেশি জুসি হয়েছে ব্যাপারটা। গরম গরম তন্দুরি চিকেন আর তার সঙ্গে কয়েন পরোটা, ব্যাস আজকে রাতের খাবারটা জমে যাবে আর কি। কিন্তু পোগো আবার এটা পছন্দ করে না, পোগোর জন্য আবার চিকেন স্টু বানালাম সাথে করে। চলুন এবার খাবারটা দিয়ে দিই। ঘড়ির কাঁটায় প্রায় এগারোটা। কোনো রকম ছবি টবি করার আগেই খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। চলুন ব্লগটা এখানে শেষ করি। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। Thanks for watching.